3 থেকে 6 মাস সময়ের জন্য ক্যাপসিকাম ফ্রিজারে সংরক্ষণ করতে হলে কোন কোন ধাপগুলো অনুসরণ করতে হবে তার বর্ণনাই থাকছে আজকের কন্টেন্টে। তাহলে এবার আজকের এক খণ্ড দেখুন Hesheler Kando. প্রথমেই ভালো ক্যাপসিকাম বেছে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, তাই দেখে নেবেন যেন ক্যাপসিকাম শক্ত টাটকা হয়, চামড়া মসৃণ হয় এবং কোনো দাগ বা নরম অংশ না থাকে। মোট কথা, সংরক্ষণের জন্য ক্যাপসিকাম নিতে হবে একদম ফ্রেশ, তাজা। ক্যাপসিকাম ভালোভাবে ধুয়ে নেওয়ার পর তার গায়ের পানি টিস্যু বা নরম কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে। এবার দীর্ঘ সময় সংরক্ষণ করার জন্য পছন্দ অনুযায়ী কিউব অথবা লম্বা শেপে কেটে নিতে হবে। ফ্রিজারে সংরক্ষণ করার পরে সাধারণত ক্যাপসিকাম একটু ড্রাই হয়ে যায়, তাই এটি কিছু নির্দিষ্ট ধরনের রান্নায় ভালোভাবে মানিয়ে যায়, যেমন pasta, noodles, pizza, chilli chicken ইত্যাদি খাবারে। ফ্রোজেন ক্যাপসিকাম সাধারণত কাঁচা সালাদ বা স্যান্ডউইচে ভালো মানায় না, কারণ এটি জমে যাওয়ার পর কিছুটা নরম হয়ে যায়। সবগুলো কেটে নেওয়ার পর টিস্যু পেপারের সাহায্যে মুছে একটু ড্রাই করে নিতে হবে। এতে স্টোর করার পরে বরফ কম জমবে। স্টোর করা ক্যাপসিকাম সাধারণত নির্দিষ্ট কিছু রান্নার আগে সম্পূর্ণ ডিফ্রস্ট করার কোনো দরকার নেই, সরাসরি রান্নায় ব্যবহার করলেই হবে। তারপর ক্যাপসিকামগুলো যে কোনো এয়ারটাইট কন্টেইনার অথবা জিপলক ব্যাগে স্টোর করে ফ্রিজারে রাখতে হবে। এতে 3 থেকে 6 মাস পর্যন্ত ভালো থাকবে। এমনই দারুণ কিচেন টিপস পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখুন, লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আপনাদের দোয়ায় রাখুন। That's it for this content and thanks for watching. Assalamu alaikum.